Good morning everyone, welcome back to our channel. তো আমার এই পাশে কি আছে দেখে নাও, দুষ্টু রানী যে যে কদিন আছে সে কদিনই আছে, তারপর তো দুষ্টু ভুলে যাবে আর আমাদের বাড়িতে আসবেও না। আসবে দুষ্টু? এই যে ভিডিওতে বলে রাখলি কিন্তু।
হ্যাঁ আসবো।
কি সুন্দর হাওয়া দিয়েছে আজকে না। আমাদের এখানে তিন চার ঘন্টা লাইন থাকবে না, গাছ কাটা হচ্ছে তার জন্য লাইন বন্ধ আছে। আর আজকে শনিবার, শনিবার হচ্ছে আমাদের নিরামিষ। তো মা এখানে সবজি কাটছে, এ দেখে নাও কি কি সবজি, গাঠি কচু, তারপর এটা হচ্ছে পটল, কুমড়ো, বেগুন, মূলো, আর আর কি মা আলু তো আলু তো আছে। তো পাঁচ রকমের সবজি দিয়ে পাঁচ মিশালি তরকারি হবে, ওইটা খেতে আমার দারুণ লাগে। একটু খাস? তো তরকারিটা মা সবজিটা কেটে দিচ্ছে, রান্না মনে হয় মমতাই করবে না।
হুম,
আর তার সঙ্গে হবে মুগ ডাল আর ভাত, আর চিপস আছে, আলুর চিপস, পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা আছে।
এই হচ্ছে আজকের আমাদের দুপুরের শনিবারের সিম্পল নিরামিষ মেনু। তো মা এখানে সবজিগুলো কাটছে, তারপর রান্না হয়ে গেল, তারপর তোমাদের আবার দেখাবো। বীর খেলা হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছ সব খেলনাপত্র আছে গোছানো, তাই তো? গোছানো তো এগুলো, ওগুলো গোছানো তো?
হ্যাঁ না,
তাহলে কি কি ওগুলো
তুমি ওগুলো ব্যাগ তোমার সাথে গুছিয়ে।
আমি গুছিয়ে দেবো?
না না, এই যে গুছানো হয়ে গেছে।
হুম, তোমার ভাত খাওয়া হয়ে গেছে সকালে? কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও।
হুম, লঙ্কা, গাজর, পেঁয়াজ,
লঙ্কার গাজর পেঁয়াজ, এটা দিয়ে কে ভাত খায় আবার?
ভালো করে বলো।
ভালো করে করতে হয় তো।
হুম, আলু সিদ্ধ, চিপস,
কি দিয়ে ভাত খেয়েছো তুমি? আর চিপস দিয়ে, আলু সিদ্ধ দিয়ে,
হ্যাঁ, লুজ,
লুজ চিপস, ওই যে দোকানে যেটা কিনতে পাওয়া যায়।
হুম, হ্যাঁ, সবুজ না,
আচ্ছা, আর আর তুমি এটাই করো, ও লেজ না, এমনি নর্মাল চিপস, আলুর চিপস যেটা কিনতে পাওয়া যায়, তুমি ওগুলো গুছিয়ে ফেলো। সবাই তোমাকে গুড বাই বলবে তাহলে।
গুড বাই ভালো
হ্যাঁ বলবে, তুমি এটা গুছিয়ে রাখো।
Good boy.
বলো।
আর আমি আর দুষ্টু খাবো হচ্ছে ড্রাগন ফল। এই যে
ও ও ঠাম্মা, এ দেখো কি করছি, আমাদেরকে একবার তাকাও।
হুম, কি করছো?
এই যে বাদরের মতো ঝুলছে ও।
পড়ে যাবি শোনা।
মাসিদের বাগানের ড্রাগন ফল। তো এই যে একটা দুষ্টুর, একটা আমার, ঠিক আছে? তোমাদের ড্রাগন ফলের বাগান দেখায়নি, তো দেখাবো খুব শিগগিরই, যাওয়ার আগে দেখাবো। এটা না ধর তুই খা, আর এটা আমি খাই। আর আমরা কিভাবে ছুলে খাই, এটা কাটতেও হবে না, কিভাবে ছুলে খাই তোমাদের দেখাচ্ছি। এরকম করে কলার যেরকম চোকলা ছাড়ায় না, কলার কলার চোকলার মতন এরকম করে ছাড়িয়ে, আর ভেতরটা দেখেছো পুরো লাল একদম, এরকম করে ছুলে।
হ্যাঁ, না না,
তার সঙ্গে আরও দুটো দিয়েছিল, যে এই দুটো না একটু কাঁচা কাঁচা রয়েছে, এটা পাকবে, কালকেই পেকে যাবে, তো কালকে খাবো এটা। একদিন আমাদের ছাদের একটা রুম আছে, সেটা দেখানো হয়নি, আগে ছাদটা দেখিয়ে নিই। দেখো মা এরকম লাঠিতে বেঁধে ঝাঁটা বানিয়েছে, সেই ঝাঁটা দিয়ে কিন্তু ঝাড় দিতে ভালো হয়। তো ছাদটা পরিষ্কার করছে। আর ছাদের চারপাশে দেখতেই পাচ্ছি এত সবুজে সবুজ গাছপালা তো ভর্তি, আর ছাদের মধ্যে পাতাও ভর্তি হয়ে গেছে। এই কাঁঠাল গাছ, চারিদিকে শুধু কাঁঠাল গাছই না, এই যে এইটা সে বাতাবি লেবু গাছ তোমাদের বলছিলাম যে দেখাবো, সব লেবু পাড়া হয়ে গেছে, একটা দুটো মনে হয় আছে। এটাও একটা কাঁঠাল গাছ, দেখতে পাচ্ছ চারিদিকটা আমাদের ছাদের সবুজে সবুজ একদম চারিদিকটা। এই দু তিন দিন পরে একটু রোদটা ভালো মতো এসছে, তো জামা কাপড়গুলো ভালো করে শুকাবে এখন। সব ছাদের দড়িতে মেলে দেওয়া হয়েছে। আর এই যে মা ঝাড় দিচ্ছে, এই ঝাঁটাটা আবার কে বেঁধে দিয়েছে জানো? এ দুষ্টু, এই ঝাঁটাটা কে বেঁধে দিয়েছে?
আমার দাদু।
দুষ্টু দাদু হচ্ছে এরকম ঝাঁটা বাঁধার এক্সপার্ট। সবাই দুষ্টু দাদু থেকে এরকম করে ঝাঁটা সব লাঠিতে বেঁধে নিয়ে আসে। এই যে আমাদের ছাদের এই যে ঘরটায় কেউ থাকে না, তো ফ্যান লাইট এই সমস্ত আছে, একটা আয়না আছে যেটা মা আন্দামান থেকে নিয়ে এসেছিলো। এমনি আর কিছুই নেই ঘরটার মধ্যে, শুধু লাইট ফ্যান লাগানো আছে আর একটা খাট আছে। খাটের মধ্যে সব কিছু বেছানো হয়, জাজিম ঠাজিম তোষক মশক, কিন্তু চাদরটা বিছিয়ে রাখে না, কারণ কেউ থাকে না তো শুধু শুধু নোংরা হয়ে যাবে। আর এখানে আছে সে পুরনো বাক্স টাক্স, এর মধ্যে সব আমাদের ঠাকুরের থালা বাসন, এই যে যে বাক্সগুলোতে সব নিরামিষ থালা বাসন এর মধ্যে, এগুলো সব এই বাক্সগুলোর মধ্যে। খাটের তলা পুরো পরিষ্কার একদম। আর এটা মেজোটাও করা নেই, মেজোটা যেরকম করেই করা আছে, কেননা কেউ থাকে না তো কী করবে করে। নিচে দুটো রুম, ওইখানেই সবাই থাকে, একটার মধ্যে মা থাকে, একটার মধ্যে ভাই। দুষ্টু কারেন্টটা নেই, তাও একটু তার জন্য আরও ছাদের ঘরে আসলাম, কারণ গাছপালা বোধহয় তো হাওয়া আসে অনেক। তো আমাদের ছাদের চারপাশটা কেমন লাগলো জানিও, কি সুন্দর। আর এখান থেকে ওই ছাদের ঘর থেকে ওই রাস্তাটাও দেখা যাচ্ছে পুরো, ওই দোকান রাস্তা সবই দেখা যায়। আর ছাদের থেকে একটু ভালো করে দেখলে আমার মাসির বাড়িও দেখা যায়, ওই একটা বাড়ির পর। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, সেগুলো নিয়ে যাচ্ছে। আর মার এখানে ঝাড়টা হয়ে গেছে। দাঁড়াও তোমাদের একটা জিনিস, এই এই লেবু গাছটা দেখলাম তো, দাঁড়াও আর একটা দেখ, ওই দেখো লেবু গাছ, বাতাবি লেবু গাছ হয়ে আছে, কিন্তু আমাদের এখানে বাড়িতে কেউ খায় না লেবু। ওই লিচু গাছ, আম, পাতি লেবু গাছ, ওই দেখো এখানেও একটা লেবু গাছ আছে, ওইটার মধ্যেও হয়েছে লেবু। আর এটা হচ্ছে শিউলি ফুল গাছ। কি দেখছিস তুই?
ও লেহেঙ্গা দেখছি মার ফোন থেকে। তো জামাগুলো সব তুলে নিয়ে আসলাম, এখান থেকে একবারে হাওয়া দিচ্ছে তো ভাঁজ করে একবারে নিয়ে যাই। করা হয়েছে শাড়ি, ব্লাউজ আর এই যে নাইটি। বাবা কতগুলো নাইটি এখানে, পাঁচটা ছটা নিয়ে যাই। হুম, আমি নিলাম এগুলো, তুই এইগুলো দরজা দুটো বন্ধ করে দে, ঘরের দরজা আর ছাদের দরজা, ঠিক আছে? এই যে আজকের স্পেশাল মাখা হচ্ছে যে কদবেল মাখা।
ভালো আছে না?
মমতা কেমন কদবেল মাখাটা? ভালো টেস্ট।
কোনটা দেবা?
এটা হচ্ছে মানবীরের। আর কদবেল মাখা দাও আর এক জায়গায়, চামচ দাও।
চামচ এই যে বাটিতে দিন, দিন না বেশি দেবো, দশটা দিন না বেশি দেবো।
এ দুষ্টু দশ টাকা দাও। তুই কি কোনটা খাবি? এই যে তোমারটা ততক্ষণে খেতে থাকো, ধরো ওই পেয়ারা মাখা করতে করতে।
বেশ আচ্ছা, অনেক অনেক রকম ককটেল আছে, মিক্সচার আছে।
দাও পেয়ারা দাও, ধুয়ে আনি। হুম, এই যে মা খাচ্ছে কুলের আচার, মমতা কদবেল। আর তুই তুই কি খাবি?
না
কুল। এই যে দিচ্ছে তোরটা, নে চামচ নে। কালকে আমরা এই পেয়ারাগুলো চাকদা থেকে নিয়ে এসেছিলাম, তো ওনার থেকে মেখে নিচ্ছি।
ফোন করবো পেয়ে যাবা, তোমার আবার খুলতে হবে না তোমার।
এই যে দুষ্টু খাচ্ছে আজকে, আজকে খেয়ে নে, আর তো খেতে পারবি না আমি চলে গেলে।
এই যে এই যে সব ফোন করে দিয়েছি তোমরা নিচে যাবো উপরে।
খেতে পারবি আমাদের বাড়িতে এসে আর খেতে পারবি না, কারণ মমতা তো ডাকে না। ডাকি ডাকো ও, আর আসে না বেশি, আমি তো ফোন করে ডাকা করালাম।
শিব মন্দির আছে না সোজা এখানে,
আর এই টাইমে তো রান্না করা কি ঘরে থাকা হয় বেশি।
হুম, ধরো এটা মানবীর একটু কম দাও।
তাড়াতাড়ি
হ্যাঁ, ও নষ্ট করে নালে ও খায় না পরে।
হ্যাঁ, এই যে আমাদের চাকদা থেকে পেয়ারা কিনে আনা মাখা হয়ে গেছে।
আর একটু খাচ্ছি, ঝালে জিভটা কেমন যেন হয়ে যাচ্ছে, মানে টেস্ট পাবো না এখন খাবো, দু মিনিট পরে খাবো।
হ্যাঁ খেয়ে বলো। হ্যাঁ তিনজনের জন্য মাখা হয়েছে। দুষ্টু খাবি?
হ্যাঁ, আরটা না না,
তো চার জায়গা দিয়ে দাও, হবে না?
ও আমার ছেলেরটা একটু কম দিবা,
ঢেলে দাও, ঢেলে দাও, হালকা করে ঢেলে দাও।
আরে ঢেলে দেবো।
হ্যাঁ হালকা করে ব্যাস, যেরকম খাওয়া খাওয়া।
হুম,
আমার ছেলেরটা কম দিবা, আর এক দুই পিস দাও, নাহলে বলবে কি।
হ্যাঁ মানবীর খেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ আবার এই যে তোমার পেয়ারা মাখা দিয়েছে,
এটা পেয়ার মাখা পাইপ, হ্যাঁ চামচ নিয়ে নি।
ওই যে প্যারা মাখা দিয়েছি, পাইপ দিয়ে
এই যে দাও,
পাইপ দিয়ে কি করবে? পাইপ দাঁড়া তো দাদুর আজ বলুন পাইপ দিয়ে না একটা আজকে
ওই তো ওখানে জল আসুক, ধোয়া হয়ে যাবে।
এই যে পেয়ারা মাখা হয়ে গেছে।
আয়, এই যে নাও।
চলো আমরা এখন মাখাটা খেয়ে নিই।
কাটিয়ে আনতে হয়নি, চার
এই যে হচ্ছে পাঁচমিশালি তরকারি, যেটা খেতে আমার হেভি ভালো লাগে, আর তার সঙ্গে মুগ ডাল, এটা কুমড়ো দিয়ে, আর পাঁপড় ভাজা চিপসও আছে, যেটা আমি খাই না তাই জন্য নিয়ে নিই। সঙ্গে ওই যে রসগোল্লা, ভাত খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ নিরামিষ দিকে থালা পরিষ্কার করে খেয়েছি এবং কিচ্ছু নেই। আমার এই পাঁচ মিশালি সবজিটা হেবি ভালো লাগে। আর এখন খাবো দুটো রসগোল্লা।
আচ্ছা আছে।
ভাই কত চানাচুর নিয়ে এসছে, আমি নিয়ে যাবো। ঠিক আছে, আমাদের দুজনেরই। এটা এটা তো ঝাল,
হ্যাঁ, এটা একজন নেবে আর এক তিনটা একজন নেবে।
ও এটা পায়েলের আর এটা আমার। আর একটা চানাচুর
ওই তো।
দেখি, হ্যাঁ এই তিনটে আমার।
ও কত চানাচুর নিয়ে এসছে।
কালকে ই নাই তো,
আর আমার চাউমিন ওই যে
ওই বিকালে একটু জিরা তুলে যাবি তাহলে।
দেখিয়ে দিলাম, এই চাউমিন এই চানাচুর নিয়ে আস নিয়ে আসছে ভাই, ওগুলো আমি নিয়ে যাব দেখে। এটা পায়েলের, আর আমারটা ওই যে মা প্যাকেটে ভরেছে, আর আমার চাউমিন, ওটাই আমার ডিনার। তো আজকের ভিডিওটা এটা দেখিয়ে শেষ করলাম। তো চানাচুরগুলো তো ওনার জন্য স্পেশালি ঝাল চানাচুর, উনি আবার মিষ্টিটা পছন্দ করে, আর আমার জন্য স্পেশালি ভুজিয়া, আমার জন্য আর পায়েলের জন্য, আমাদের দুজনের ভুজিয়া আবার বেশি ভালো লাগে। তো মা এটা প্যাকেট করে আলাদা আলাদা রাখছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকের মতো bye bye, good night.
Good night.